আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিক্রমপুরের জবরদস্ত আলু, বিক্রমপুরের জবরদস্ত আলু কিছুদিন পরে লাগানো হবে। এর পূর্বে শীতের আপনার দেখা যাচ্ছে শীত পড়ে যাচ্ছে, অগ্রহায়ণ আজ 3 তারিখ বা 4 তারিখ, হেমন্তের শুরুতে সারা বাংলাদেশে দেখা যাচ্ছে গ্রামে গঞ্জে অগ্রহায়ণের ধান কাটা শুরু হচ্ছে। আহ, কতই না অপূর্ব সবুজ শ্যামলা বাংলার নীল আকাশের নিচে চাষিরা বিভিন্ন জায়গা থেকে এসে গ্রামে গঞ্জে ধান কাটা শুরু করে দিচ্ছে। এইগুলো কি ধান? হাইট্টা ধান, হাইট্টা ধান, আলাল ধান, আমন ধান দেখা যাচ্ছে পুরো মুন্সিগঞ্জ জেলার মধ্যে ধান কাটা শুরু হয়ে গেছে। এর আগেও শুরু হয়েছে, তো অগ্রহায়ণ একটু বেশি কাটা হয়। দেখেন সবুজ আর সবুজ, এই দেখছেন চতুর সাইডে ধান খেতে যারা রোপণ করছিল এক আস্তে আস্তে সব করে কেটে ফেলেছে, অল্প কিছু হালকা পাতা আছে। চাষি ভাইরা এখানে আছেন, তারা অনেক কষ্টের বিনিময়ে তারা এখানে ধান কাটা শুরু করে। ধান কাটা শুরু করতে আবার পুনরায় এখানে এই ক্ষেত আবার চাষাবাদ করা হবে এবং বিক্রমপুর ঐতিহ্যবাহী রাজকীয় ব্যবসা আলু রোপণ করা হবে। যারা অন্য অনেক ক্ষেত খামার করে, লতাপাত খেতে, ওই খেতে, সেই খেতে। আসসালামু আলাইকুম রহমত। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন।
শামসুদ্দিন ভাই, তা আপনার বাসা কোন জায়গায়?
আমাদের বাসা ভোলা।
ভোলা, হ্যাঁ। কতদিন ধরে আমাদের এই বিক্রমপুরে এসেছেন?
এই কার্তিক মাসের প্রথম তারিখে।
কার্তিক মাসের প্রথম তারিখ, তাই না? আলহামদুলিল্লাহ, তাই না? তাই সব জায়গায় ধান কাটা শুরু শেষ হয়ে গেছে নাকি ধান?
প্রায় শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে।
অল্প কিছু বাকি আছে, তাই না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে ধান, এক নম্বর, এগুলো আমাদের পিওর ধান, কোনো ফরমালিন মুক্ত, কোনো এখানে কোনো মম পালিশ নাই, কি অন্য অন্য ভেজাল জিনিস নাই। এই ধান যারা ঢেকি বেঁধে আগে যে গ্রামে গঞ্জে সোনালি যুগে ধান কেটে এই ঢেকি বান দিয়া তারা খাদ্য নিবারণ করতো। এখন দেখা যাচ্ছে এই ধানগুলো বর্তমান যুগে গ্রামীণ শহরে অন্য স্টাইলে চলে গেছে, যার মানুষের বিভিন্ন রোগবালা দেখা দেয়। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন এখনও সাবস্ক্রাইব করে নেন, আপনারা করে নেন। দেখছেন আমি এই ক্ষেত খামারে এখানে এসেছি, এগুলা ধান যেভাবে উত্তোলন শুরু হয়েছে, কাটা শুরু হয়েছে। দেখেন কত ধান, তারা এখন কিছুক্ষণ পরে প্যাকেট করবে, প্যাকেট করে বাসায় নিয়ে যাবে। এইগুলা মই দিয়া বা গরু মাধ্যমে মই দিয়া এবং তারা বিভিন্ন কায়দায় তারা এই ধান আবার উত্তোলন করা হবে। এই ধান আবার শুকাইবে, শুকাই সিদ্ধ করে তারা গোলা মারা 6 মাসের 1 বছর খোরাকি তারা ইনশাল্লাহ আবদ্ধ হবে। যেদিকে তাকাই বাংলার আকাশ, নীল আকাশের নিচে সবুজ শ্যামলা, আহ অপূর্ব, কত না অপূর্ব সোনালি দিনের কথা মনে হলে চোখে জল আসে। মা, গ্রামে গঞ্জে দেখা যাচ্ছে মুরব্বীরা সকাল হলেই তারা ফজর নামাজ পড়ে ক্ষেত খামারে চলে আসতেন। গরু দিয়া তারা হাল ছুতেন, মই দিয়া তারা অনেক কিছু করছেন। এবং কলের লাঙ্গল ওই সময় ছিল না, শুধু তারা লাঙ্গল দিয়া কোদাল দিয়ে তারা জমিন দৌড় না দৌড় জমিন তারা চাষাবাদ করছেন। এই দেখুন আমাদের এখানে হাটটা ধানের পাশাপাশি ইরি ধান আছে। কয়েকদিন পরে ধান পেকে যাবে ইনশাল্লাহ, তারপরে কেটে গেলে আলু খেতে করা হবে। কথা আছে, বাংলার চাষি মুখে নাই হাসি, পেটে নাই ভাত, খাটি দিন রাত। ধন্যবাদ।